হ্যালো, আসসালামু আলাইকুম viewers, my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। তো আমি হচ্ছে এটা হচ্ছে আমার একটা পেঁপে বাগান। তো পেঁপে বাগানে কীভাবে পরিচর্যা করবেন সেই সম্পর্কে ধারণা দেব। তো যারা নতুন পেঁপে চাষি তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো আপনারা আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে পেঁপে গাছের যেগুলো লাল পাতা বা হচ্ছে হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো কেটে ফেলতেছি। কেন কেটে ফেলতেছি সেটাই বলবো, ছোট্ট একটা বিষয়। তো এইভাবে যখন আমরা লাল পাতাগুলো কাটে দেব তখন হচ্ছে গাছ এই পাতাগুলো আর পুষ্টি নেবে না, আর পুষ্টিটা পুরো গাছটাই পাবে। তখন গাছটা মোটা তাজা হয়ে যাবে আর ফলন ভালো আসবে। তো আপনাদের সকলের উচিত যারা পেঁপে চাষ করেন তাদের যে পেঁপে গাছে যে লাল পাতা বা হলুদ পাতাগুলো থাকে এই পাতাগুলো কেটে ফেলা। আর অবশ্যই কেটে ফেলার সময় দূর থেকে কাটতে হবে যাতে গাছের এর ক্ষতি না হয় বা গাছটা নড়ে না যায়। কারণ গাছ যদি নড়ে যায়, যেহেতু বর্ষাকাল, গাছে গড়া নড়ে গেলে তখন কিন্তু আবার গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হচ্ছে শুধু আগাল থেকে কাটে দিবেন। আর আগাল থেকে মানে দূর থেকে কাটে দিলে আর হচ্ছে গাছটার ক্ষতি হয় না, যার কারণে দূর থেকেই কাটে দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে। এই যে গাছটার বয়স বেশি দিন না, গাছটার বয়স মাত্র হচ্ছে পুষ্পান্ন দিন। তাতেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফল আসা শুরু করছে। পঞ্চান্ন দিনের মধ্যেই ফল আসা শুরু করছে। সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।